Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, খুব বেশি প্রশ্ন আসে আমাদের কাছে এই প্রশ্নটা নিয়ে যে ইমিগ্রেশনে যাওয়ার জন্য হাজব্যান্ড ওয়াইফের কাবিননামা লাগে কিনা, ম্যারেজ সার্টিফিকেট লাগে কিনা, বা ইমিগ্রেশনে এগুলো জমা দিতে হয় কিনা। ঠিক এই প্রশ্নটা নিয়ে আমাদের কাছে একটা নিউ ক্লায়েন্ট আসছে যে কানাডায় থাকে, তার মা বাবাকে সে কানাডায় নিয়ে যেতে চায় এবং ইমিগ্রেশনে ম্যারেজ সার্টিফিকেট লাগে এবং বিয়ের ডকুমেন্টও লাগে। এই ক্ষেত্রে তাদের যেহেতু 1990 সালের আগে বিয়ে হয়েছিল, তখন কাবিন করা হয়নি বা ম্যারেজ সার্টিফিকেটও নেই। এখন 2023 সালে এসে কিভাবে ম্যারেজ সার্টিফিকেট এবং কাবিন করবে? Because বিয়ে তো হয়েছে 1990 সালের আগে, ছেলেও মোটামুটি অ্যাডাল্ট। সেক্ষেত্রে তাদের কি করণীয় আছে, কি প্রসেসে আগালে তারা খুব ইজিলি তার মা বাবাকে কানাডা নিয়ে যেতে পারবে। বেসিক্যালি এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি কোনো ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান তার মা বাবাকে কানাডা নিয়ে যেতে চান, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যে আমাদের যে ক্লায়েন্ট আছে তার বাবা মাকে সে কানাডা নিয়ে যেতে চান, কিন্তু তাদের বিয়ের সার্টিফিকেট নেই। এই ঘটনার প্রবাহতে আমি ধরি যে তাদের কাবিননামা নেই বা বিয়ের সার্টিফিকেট নেই। এখন কোন প্রসেসে তারা আগাবে? এখন ফার্স্ট প্রসেস হলো যে এখানে দুইটা প্রসেস হতে পারে। একটা হলো যে তারা নতুন করে কাবিন করবে। এখন নতুন যদি কাবিন করে, বিয়ের ডেটটা দেখাতে হবে 1990 সালের আগে যখন যে ডেটে বিয়ে হয়েছিল তখন ওই ডেটটা দেখাতে হবে। ওই ডেটটা দেখিয়ে যদি তারা ম্যারেজ সার্টিফিকেট বের করে এবং ইংলিশ কাবিননামা বের করে এবং ইমিগ্রেশনে জমা দেয়, এবং এই যে কাবিননামাটার পূর্বের যে ডকুমেন্ট, যে অর্থাৎ 90 সালের আগে যে বিয়েটা হয়েছিল এই ডকুমেন্টটা যেহেতু নেই, এখানে যদি একটা ডিক্লারেশন পেপার জমা দেয় তবে কিন্তু আর কোনো জটিলতা হবে না, কোনো প্রবলেম হবে না। খুব ইজিলি আমার যে ক্লায়েন্ট আছে কানাডা থেকে ফোন দিয়েছিল যে ওনার মা বাবাকে কানাডায় নিয়ে যেতে চায়, তার মা বাবাকেও নিয়ে যেতে চায়, যেহেতু কাবিননামা নেই, নতুন করে কাবিন করে ওই কাবিনে দেখবেন যে একদম লাস্টের কলামে লেখা থাকে যে কবে বিয়ের কথাবার্তা হয়েছিল। এই কলামে যদি সে 1990 সালের আগে যেদিন বিয়ে হয়েছিল সেই ডেটটাকে উল্লেখ করে তবেই এনাফ। এই ছোট্ট বিষয়টা নিয়ে আমরা অনেক বেশি ঘাবড়ে যাই, অনেক বেশি বিচলিত হয়ে যাই। এইভাবে যদি আমরা করতে পারি তবে খুব ইজিলি কিন্তু আমরা কানাডা তাদেরকে পাঠাতে পারবি। সেকেন্ড আরেকটা প্রবলেম, যে প্রবলেমটার কারণে আমার কাছে ফোন এসছে, সেটা হলো যে বাবা জীবিত নেই, মা জীবিত আছে। এই ক্ষেত্রে যখন আপনারা কাবিন করবেন, তা আপনারা জানেন যে যখন কাবিন করতে হবে তখন কিন্তু দুজনকে অবশ্যই থাকতে হবে। কিন্তু যদি অন্য ধরনের একটা প্রবলেম ক্রিয়েট হয় যে বাবা জীবিত নেই, মা জীবিত আছে, তাকে দেশে বাইরে নিয়ে যেতে চায়, ইমিগ্রেশনে তাদের বিয়ের ডকুমেন্ট চাইতে পারে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। সেক্ষেত্রে হলো যে আপনাদের যদি বিয়ের কোনো ডকুমেন্ট না থাকে তবে খুব ইজিলি আপনারা যে ভয় পেয়ে যান, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনার মা যে ডকুমেন্টারি ইস্যু আছে, যে আপনার ভোটার আইডি কার্ড বা আপনার পাসপোর্ট আপনার মায়ের নাম আছে, সেই প্রসেস ধরেই কিন্তু আপনারা দেশের বাইরে নিয়ে যেতে পারেন। তবে এখানে আপনার বাবা যে মারা গিয়েছে, বাবা মারা যাওয়ার একটা ডেথ সার্টিফিকেট লাগে।
এই ডেথ সার্টিফিকেটটা যদি আপনি ইমিগ্রেশনে জমা দেন তবে আর কোনো সমস্যা হবে না। Because আমরা যখন কাজ করতে যাই তখন দেখি যে ইমিগ্রেশনে অনেক ধরনের পেপারস চায়, এই পেপারসগুলোকে ডিউলি আমরা সার্ভ করতে পারি না, দেন কিন্তু ভিসা জটিলতা বেড়ে যায়। সেক্ষেত্রে আমরা জানি না, যখন একটা জটিলতা হয় তখন বুঝি না যে কোন পেপারটা কি করব। সাপোজ জাস্ট এই ম্যাটারটাই যে বাবা জীবিত নেই, মা জীবিত আছে, মাকে এখন দেশের বাইরে নিয়ে যাবে, কিন্তু বাবা মায়ের বিয়ের কাবিননামা নেই, এখন কি করবে? এখন কিন্তু আপনি জাস্ট বাবার ডেথ সার্টিফিকেটটা দেখালেই হয়ে যায়। আর যেহেতু আপনি এজ এ সন্তান, সন্তানের আপনার পাসপোর্টে কিন্তু বাবা মায়ের নাম লেখা থাকে, সে নাম ধরে আপনি কিন্তু মায়ের অধিকার দিয়ে কিন্তু মাকে খুব ইজিলি দেশে বাইরে নিয়ে যেতে পারেন, তাতে কোনো জটিলতা বা কোনো প্রবলেম হওয়ার কথা না। ইভেন কি এইভাবে আমরা কাজ করে আসছি এই পর্যন্ত ইমিগ্রেশনে এইভাবে কাজ করার ফলে কোনো ধরনের প্রবলেম বা জটিলতা দেখা দেয়নি, খুব সুন্দরভাবে কিন্তু দেশে বাইরে প্রসেস করতে পেরেছি। তবে এক্ষেত্রে আরেকটা প্রসেস আছে, আপনার ডেথ সার্টিফিকেট নিতে গিয়ে অনেক সময় অনেক জটিলতায় পড়ে যান। এটা জটিলতা কোনো কিছুই না, আপনার হাজব্যান্ড যেখানে মারা গিয়েছে বা আপনার পার্সন যে পার্সন মারা গিয়েছে যার ডেথ সার্টিফিকেট লাগবে, যে এলাকার ব্যক্তি আছে সে এলাকার যে চেয়ারম্যান আছে অথবা কমিশনার আছে তাদের কিন্তু একটা প্রত্যয়নপত্র লাগে, সে সত্যিকারে মারা গিয়েছে কি মারা যায়নি। এই প্রত্যয়নপত্রটা যখন আপনি সাবমিট করবেন that's enough, আর কিছু লাগবে না, আর কিছু চাইবে না। তবে ঠিক এই ক্ষেত্রে আরেকটা কথা বলতে চাই যে যদি আপনি স্পাউস হিসেবে কোথাও যেতে চান, বিয়ের কোনো ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে কিন্তু এলাকার কমিশনার অথবা চেয়ারম্যানের মাধ্যমে একটা প্রত্যয়নপত্র নিতে পারেন, তবুই কিন্তু হয়ে যায়। সো এই ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা প্রায় সময় দেখি যে খুব জটিলতায় পড়ে যান। যদি জটিলতায় পড়ে যান বা কোনো কিছু বুঝতে না পারেন কোন পেপার কোথায় সাবমিট করতে হবে, তবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমরা আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার ট্রাই করব।